নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে আছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী স্যার। আমার প্রথম প্রশ্ন, আজকে বর্তমান পত্রিকাতে একদম বড় বড় করে হেডিং করা হয়েছে। শুধু তাই নয়, মমতা ব্যানার্জি যেটা বলেছেন যে মোদি, মানে আমাদের প্রধানমন্ত্রী মোদি গণতন্ত্রকে জেলে ভরছে, কি বলবেন?
দেখুন, এই পত্রিকা বা এগুলো কোনো বেশ নেই, কারণ বর্তমান পত্রিকায় তৃণমূল জায়গা দিয়েছে, তাদের বিশাল বড় অফিস করেছে, বিজ্ঞাপন দিচ্ছে, সুতরাং ওদের হয়ে গুণগান গাইবে বা কি করবে সেটা পত্রিকার এডিটর, চিফ এডিটর ওদের বক্তব্য। মমতা ব্যানার্জি যদি ডাইরেক্ট কিছু বলে এবং সেটা যদি আপনাদের মিডিয়ার, সোশ্যাল মিডিয়া বা অন্য মিডিয়া সেটাকে যদি ক্যাসেট করে সেটাকে যদি নিয়ে আসতে পারে, সেটার বক্তব্যতে যুক্তি আছে। কিন্তু কোন পেপার কিভাবে লিখবে, 6কে 9 লিখবে না 9কে 12 লিখবে, সেটা তাদের চিফ এডিটরের ব্যাপার। এটুকু বলতে পারি, বাংলায় গণতন্ত্র শেষ হয়ে গেছে বলি এবং মমতা ব্যানার্জির দিন শেষ হয়ে আসছে বলি আজকে উনি প্রলাপ বকছেন।
মহুয়া মৈত্র সাংবাদিকদেরকে নানান সময় নানান রকম কুৎসা করছে, আঙুল দেখাচ্ছে, কি বলবেন?
আরে কার কথা বলছেন বলুন তো? ওই চোর যে কদিন আগে চুরির দায়ে, দেশদ্রোহীর দায়ে তাকে সংসদ ভবন থেকে তাড়িয়ে দিল, সাংসদ পদ খারিজ করে দিল। যে মেয়েটি মহুয়া মৈত্র কৃষ্ণনগর থেকে নির্বাচিত, সেই কৃষ্ণনগরের মানুষের কথা বললো না, কৃষ্ণনগরের মা বোনের কথা বললো না, কৃষ্ণনগরের মানুষের বুকের যন্ত্রণা সংসদে বললো না, এক কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে আরেক কোম্পানির বিরুদ্ধে উনি বললেন। কি কি না ভ্যানিটি ব্যাগ পেল, লিপস্টিক পেল, উৎকোচ পেল, সে তার বিনিময়ে এমনকি সাংসদদের একটা পাসওয়ার্ড দেওয়া, সে পাসওয়ার্ডটা পর্যন্ত ভারতের সংবিধানের সার্বভৌমত্বকে নষ্ট করে দিল ওই মেয়েটি। তার জন্য এথিক্স কমিটি ওকে ডেকেছিল। এই এথিক্স কমিটি যাওয়ার পরে কি করলো, যখন বেরোলো, ওই যাত্রা পার্টি দেখেছেন, যাত্রা পার্টিতে কান্নার রোল করে, চোখে ভেসলিন লাগিয়ে কান্নার রোল করে, ও ওই রকম চোখে বেরোনোর আগে চোখে ভেসলিন লাগিয়ে এই আমাকে এই করেছে ওই করেছে বলে অভিনয় করছিল। আজকে সেই মেয়েটিকে যখন বহিষ্কার করলো ওই চোরকে, আজকে ধুবুলিয়াতে, আজকে ওই কৃষ্ণনগরে আবার ওকে প্রার্থী করলো। আর মমতা ব্যানার্জি প্রথম সভা, যেটাকে মুসলমান বলে কোনো শুভ কাজ করতে গেলে বলে বিসমিল্লাহ, আর হিন্দু ধর্মে বলে ওম, সেই ওনার প্রথম সভা শুরু করলো একটা চোরের সভা দিয়ে ধুবুলিয়ে দিল। সেই চোর সাংসদ প্রাক্তন যদি সাংবাদিকদেরকে আঙুল দেখায়, তাহলে ওই সাংসদকে এবারে আর সাংসদ হতে হবে না, এবারে কৃষ্ণনগরের মানুষ ওনাকে ঝেঁটিয়ে বিদায় করে দেবে।
সিপিএম এর প্রবীণ নেতা রবীন দেব বলছেন যে মহুয়া মিত্রকে নিয়ে এত তাড়াতাড়ি এথিক্স কমিটি সিদ্ধান্ত দিয়ে দিল, অথচ নারদা নিয়ে একবারও বসলোই না। কি বলবেন?
কে বলছে?
রবীন দেব।
রবীন্দ্র সাংসদ কোনোদিন হয়নি। রবীন্দ্রদেব একটা পার্টির, যে পার্টিটা এখন সিপিএম পার্টি এককালে 35 বছর রাজত্ব করেছে, এই সিপিএম পার্টির বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়েছে, লড়ে সিপিএম কে ক্ষমতাচ্যুত করেছে। এই সিপিএম পার্টি পলিট ব্যুরো যখন আইএনডিএ জোট হলো, ইচুরি এদের বাপ, মানে মোহাম্মদ সেলিম এই রবীন্দ্রদেবের বাপ, এদের বাপ মমতা ব্যানার্জির সাথে হাতে হাত ধরে ইন্ডি জোট করল। মমতা ব্যানার্জি পরবর্তীকালে ইন্ডি জোট থেকে ছুটতে গেল, কিন্তু মমতা ব্যানার্জির সাথে ইন্ডি জোটে ইচুরি যে ফটোটা তুলেছিল, এই সিপিএম পার্টিটাকে কলঙ্কিত করে দিয়েছে। তাহলে আমি রবীন্দ্রদেবকে প্রশ্ন করছি যে এথিক্স কমিটি যত তাড়াতাড়ি ডিসিশন নিয়েছে, সারদা নারদা বসেনি, এটা ঠিক, এখনো পর্যন্ত এটা ঠিক নয়, কিন্তু তোমার বাপ কেন বসেছিল এই জবাবটা রবীন্দ্রদেব দেবে। কারণ এই কারণে আজকে এই দলটা, আপনাদেরকে খেয়াল করে দেখুন, এই দলটা পাড়ায় গ্রামে যদি কোনো বড় লোকের বাড়ি থাকতো, বলতো এই বাড়িটা বড় লোকের বাড়ি, এ গরিবের মেরে করেছে, এটা বুর্জুয়া দল। আজও পুরনো দেয়ালগুলো খুঁজলে পাওয়া যাবে, ডাইনি ইন্দিরা গান্ধী, রক্ত ঝরছে হাত দিয়ে ঝরঝর ঝরঝর করে। আজও পুরনো দেয়ালগুলো খুঁজলে বোফর্স কেলেঙ্কারির নায়ক রাজীব গান্ধী, ওরা স্লোগান দিত পাড়ায় পাড়ায়, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। আজকে কি এমন হলো, আজকে কত কংগ্রেসে মা বোনের ইজ্জত গেছে, কত বাড়ির ছেলে তার বৌমা বিধবা হয়েছে, এই কংগ্রেসীদেরকে মেরেছে এই সিপিএম, কই মাছ ঢুকিয়ে দিয়েছে এই সিপিএম। সেই সিপিএম কংগ্রেসের সাথে হাত মিলিয়ে জোট করে পারতে হবে। যার ভাই খুন হয়েছে, যার মা খুন হয়েছে, যার বাপ খুন হয়েছে, তারা ভোট দেবে? অর্থাৎ সিপিএম এর কোনো নীতি নেই। জল দেখেছেন, জল গ্লাসে দিলে গ্লাসের আকার, বালতিতে দিলে বালতির আকার। এরা তো বলে দাড়ি টুপি দেখলে বলে মৌলবাদ, মৌলবাদ। তাহলে নওশাদ সিদ্দিকী কোন বাদ? হ্যাঁ, তুমি যদি বিজেপিকে সাম্প্রদায়িক বলো, তাহলে তুমি নওশাদ সিদ্দিকীর সাথে জোট করে কেন বিধানসভা নির্বাচন করেছে? তাই বাংলার মানুষ আজকে এই সিপিএম মাকে না খায় না গায়ে দেয়, এরকম অবস্থা, ভোট কাটুয়ার দল হয়ে গেছে।
তৃণমূল কংগ্রেসের যারাই প্রচারে যাচ্ছে নাচ করছে, যেরকম আমরা দেখলাম সায়নীকে দেখেছি, তারপরে আমরা দেখলাম সুজাতাকে, সবাই নাচ করছে। মানে ব্যাপারটা কি, নাচ কেন করছে?
দেখুন, ওদের দলে নাচনেবালির সংখ্যাটা বেশি। এর আগে নুসরাত জাহান নেচে নেচে ভোট নিয়েছিল, টিকটক করেছিল সাংসদ হওয়ার পরে। তারপরে এখন সায়নী ঘোষ ও নাচছে, সুজাতা নাচছে। অর্থাৎ আবার ওই দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি আবার কি বলেছে যে আমাকে যদি তোমরা ভোট দাও, আমি যদি জিতি, সবাইকে দিদি নম্বর ওয়ান, অর্থাৎ টোটাল হুগলি জেলার লোককে নাচনেবালি বানাবে। ও উনি সাংসদ গিয়ে কিছু বলবেন না, সবাইকে নাচনেবালি। তা নাচনেবালির দলে আর মমতাও দেখবেন এদিক থেকে মঞ্চে ওদিকে খালি ছুটে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। অর্থাৎ মমতা ব্যানার্জি যেমন ছুটে বেড়ায়, সবাই ছুটে বেড়ায় আর সবাই নাচছে।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন, খুব সিরিয়াস প্রশ্ন, যেটা বাংলাতে বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি, প্রত্যেকের একটাই প্রশ্ন যে অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট করছে না কেন? মানে এই জায়গা থেকে কোনো গটাপ আছে কেন্দ্র সরকারের সাথে?
দেখুন, কোনো গটাপ ফটাপ কিছু নেই। যারা বলছে তারা মিথ্যে বলছে, যারা বলছে মিথ্যে প্রচার করছে। অর্থাৎ নিজের দইয়ে ইঁদুর পড়েছে সেটা কেউ বলে না। আজকে যা কিছু হচ্ছে, ইডি, সিবিআই, এনআইএ, এনআইএ যে ভূপতিনগরে, ওটা যে 23 সালে রায় বেরিয়েছে, আমার কাছে রায় আছে, 23 সালে যে রায়টা বেরিয়েছিল সেই রায়ের পরিপ্রেক্ষিতে এনআইএ গেছে শাহজাহানকে, সেটাও হাইকোর্টের মামলাতে।
হাইকোর্টের।
সুতরাং যত তৃণমূলের চোর ধরা পড়ছে সব হাইকোর্টের নির্দেশ হচ্ছে। মা তারার পুজো দেখেছেন? মা তারার পুজোতে 101টা পাঁটা বলি হয়, তারপরে সবার শেষে মোষ বলি হয়। মোষ বলি হওয়ার আগে মোষের গলাতে এক কোপে কাটতে গেলে তাকে ঘি দিয়ে ময়ান দিতে হয়, দিয়ে নরম করতে হয়, তা নাহলে তো কাটবে না। তা এখন ঘি দিয়ে ময়ান দেওয়া চলছে, ঠিক সময়ে এর জবাব পাবেন।
আচ্ছা, আর একটা প্রশ্ন সবাই করছে, যেটা হচ্ছে যে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে এত তাড়াতাড়ি অ্যারেস্ট করে নিল, কিন্তু তারপরেও এনাকে করছে না।
দেখুন, দিল্লির কেজরিওয়াল এই মুখ্যমন্ত্রী অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব বলে অবস্থানে বসেছিল। সেই অবস্থানে বসার পরিপ্রেক্ষিতে মানুষ ওনাকে সততার প্রতীক মনে করেছিল, তাই দিল্লির মানুষ ভোট দিয়েছিল। কিন্তু ওনাকে দেখা গেল মদ কেলেঙ্কারিতে উনি জড়িত হলেন এবং ওনাকে ধরা হলো। একদম সরাসরি উনি জড়িত বলেই ওনাকে দিল্লিতে টাকাং করে ধরা হলো। কিন্তু আজকে অভিষেক ব্যানার্জি যখনই তাকে ধরার পরিকল্পনা বা কোর্ট অর্ডার দিচ্ছে, ও কি করছে, কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট, কখনো তোমার কপিল সিব্বাল, কখনো মনু সিংভি ইত্যাদির কোলে চড়ে 5 লক্ষ টাকা ফি দিয়ে স্টে নিয়ে নিচ্ছে। কিন্তু যতই স্টে নিক, যাই করুক, আলটিমেট একদিন পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, যেমন সেরকম ওই অভিষেক ব্যানার্জিও একদিন গারদে ওই শাহজাহানের পাশে, ওই অনুব্রতর পাশে দেখতে পাবেন। ও তো বলেছিল না, আমার বিরুদ্ধে এতটুকু যদি অভিযোগ থাকে আমি ফাঁসির মঞ্চে চলে যাব। বাংলার মানুষ, উনি স্বাধীনতা সংগ্রামী না, উনি বিনয় বাদল দীনেশ না, বাংলার মানুষ ওনাকে তিহার জেলে দেখতে চাইছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের দর্শককে একদম পরিষ্কার বলছি যে আমাদের যে আইনজীবী, বিশিষ্ট আইনজীবী, তিনি যা বক্তব্য রাখলেন সেই বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আপনাদের যা বক্তব্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।